ওরা এখনো টিকে রয়েছে, নাহলে ভাঙড়ের মানুষ মারতে মারতে ওদের ভাঙড় পার করে ছেড়ে দেবে, ল্যাংটো করে ছেড়ে দেবে। নির্দোষ আইএসএফ ভাঙড়ে ছিল, আগামী দিনেও থাকবে, কোনো কথা হবে না। ও শওকত মোল্লা বলো, আরাবুল বলো, তুলোর মতো উড়ে যাবে, কোনো কথা হবে না। শুধু পুলিশ ওদের সঙ্গ দিচ্ছে বলে ওরা এখনো টিকে রয়েছে, নাহলে ভাঙড়ের মানুষ মারতে মারতে ওদের ভাঙড় পার করে ছেড়ে দেবে, ল্যাংটো করে ছেড়ে দেবে। খেলা শুরু হয়ে গেছে তো, ভাঙড়ে খেলা শুরু হয়ে গেছে। এর আগে আপনি দেখেননি? আপনারা সবাই দেখেছেন, বাংলার মানুষ দেখেছে। আরাবুল তো অ্যাকচুয়ালি তৃণমূলের পুরনো লোক, দীর্ঘদিনের রক্ত ঘাম ঝরিয়ে ভাঙড়টাকে তৈরি করেছে। সেই জায়গাটায় কাকে পাঠিয়ে দিল দিদি? নটোরিয়াস ক্রিমিনাল, যার নাম আখ্যা দেওয়া হয়েছে, যে বোম বাঁধে প্রশাসনিক বৈঠকে দিদি বলেছে, সেই শওকত মোল্লাকে পাঠালো কোথায়? ভাঙড়ে। আজকে আইএসএফ যখন ওখানে প্রতিদ্বন্দ্বিতা করলো, সেখানে জিতলো, গন্ডগোল হলো, ওই শওকাত, ওই আরাবুল, আরাবুলই বেশি বেশি বলেছিল যে এই আইএসএফ এসেছে বলে এই ভাঙড়ে অশান্তি হয়েছে। তাহলে এখন বুঝতে পারছেন যে ভাঙড়ে যে অশান্তিগুলো পূর্বে হয়ে গেছে, আইএসএফ করতো না শওকাত করতো না আরাবুল করতো। আরাবুলের মুখ দিয়েই ব্যক্ত হচ্ছে, শওকাত বাইরের থেকে লোক নিয়ে আসে, মার্ডার করে, হুমকি দেয়, ভাঙড়টাকে উত্তপ্ত করে। দেখেছেন তো আপনারা মিডিয়ার মাধ্যমে। তাহলে ভূতের মুখেই রাম নাম। কারা অ্যাকচুয়ালি ওখানে অন্যায় করে, কারা মানুষের অত্যাচারে অত্যাচারিত করে রেখে দেয়, কারা জমি দখল করে নেয়, মানুষের অধিকার হরণ করে নেয়। ওই ভাঙড়ে মানুষ ভোট দিতে পারতো না আগে। সেই ভাঙড়ে আইএসএফ যখন ঢুকলো, ভাইজান ওখানে থেকে যখন প্রতিদ্বন্দ্বিতা করলো এবং ভাঙড়ের মানুষ দুহাত ভরে ভাইজানকে ভোট দিল, এখন ওদের মধ্যে এই যে ডিভাইডেড চলে আসলো, বোঝা যাচ্ছে যে কারা অশান্তিটা করতো। আজকে আরা আপনার শওকত মোল্লার অনুগামী প্রকাশ্যে দিবালোকে বলছে আরাবুল অনুগামীদের পিঠের চামড়া তুলে দাও, ঠ্যাং ভেঙে দাও। আর সেই আরাবুল এখন বলছে ও একটা কুখ্যাত লোক, ও আমার ভাঙড়ের মধ্যে সে বাইরের থেকে লোক এনে গন্ডগোল করে, এই সমস্ত অপকর্ম করে, ওদের মধ্যে থেকে এখন বেরিয়ে যাচ্ছে। তাহলে আইএসএফ ওখানে নির্দোষ। আইএসএফ ভাঙড়ে ছিল, আগামী দিনেও থাকবে, কোনো কথা হবে না। ও শওকত মোল্লা বলো, আরাবুল বলো, তুলোর মতো উড়ে যাবে, কোনো কথা হবে না। শুধু পুলিশ ওদের সঙ্গ দিচ্ছে বলে ওরা এখনো টিকে রয়েছে, নাহলে ভাঙড়ের মানুষ মারতে মারতে ওদের ভাঙড় পার করে ছেড়ে দেবে, ল্যাংটো করে ছেড়ে দেবে। শুনে রেখে দেবে।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব নিয়েছিল আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করার জন্য। সেই শওকত মোল্লা আজ ভাঙড় থেকে দায়িত্ব থেকে সরে গেলেন, তাহলে কি আইএসএফ এর লড়াইকে ভয় পাচ্ছেন শওকত মোল্লা?
অবশ্যই ভয় পাচ্ছে, আর সরে যাবারও কারণ আছে, কারণ দিদি চাপে আছে তো।
দিদির অনুপ্রেরণা ছাড়া এ কাজগুলো হতে পারে না। এ সমস্ত মহল্লাগুলোয় এই যে বাঁধিয়ে দেওয়া, এই গোষ্ঠীদ্বন্দ্ব কিসের জন্য হচ্ছে বলুন? গোষ্ঠীদ্বন্দ্বর মূল মালিককে দিদি অভিষেকের অনুপ্রেরণা ছাড়া এটা কখনোই হতে পারে না। এখন যে শওকত মোল্লাকে ভাঙড়টাকে ঠিক করার জন্য নিয়ে এসেছিল, দিদি নিজেই বলল বোম্মাদে ও একটা গুন্ডা মাস্তান, আমরা দেখতে পেলাম মানুষকে ভোট দিতে দেয়নি, প্রার্থীগুলোকে উইথড্র করে নিল, যারা জিতেছে তাদেরকে
অফিসে এসে ইউটিউবাররা রয়েছে, এদের নিয়ে তাদের দোকানে এক করে দিবে। নক করে একে একে না এখানে ডেকে নিয়ে যা, আবার বল পাঠাবো না পাঠাবো কই যাবে আমি বল দিচ্ছি
সার্টিফিকেটগুলো নিতে দিল না। এই সমস্ত মানুষগুলো জেনে মানুষ আজকে ওদের সঙ্গে নেই। আর শওকত মোল্লার জন্য আরও মানুষ ওদের যে কটা সঙ্গে ছিল আরও বেরিয়ে পড়েছে, যার ফলে ওকে না সরালে তো তৃণমূল এমনি ডুবে গেছে।
না, টিকে খা টিকে খাচ্ছে।
তৃণমূলের জাহাজ ডুবে গেছে ভাঙড়ে, বাংলায় ডুবে ডুবে গেছে, ডুবতে চলেছে, ভাঙড় তো ডুবেই গেছে। ওই জন্যে ও সরে যেতে বাধ্য হয়েছে। সরতে হবে, মানুষ সরিয়ে দিয়েছে ওদের।
ভাঙড়ে কিছুদিন আগে আইএসএফ কর্মীদের তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসে অত্যাচার করতো, সেই সেই ভাঙড়ে আজকে তৃণমূলে তৃণমূলের লড়াই মুখোমুখি, কি বলবেন এ বিষয়ে?
অবশ্যই এটা তো হবেই, ইট মারলে পাটকেল তো খেতেই হবে। আগে আরাবুল আরাবুলই তো শওকত মোল্লাকে কোলে করে নিয়ে নাচানাচি করতো, আর সেই শওকত মোল্লাই আরাবুলকে পেটাবে বলছে, পিটিয়েছে। চায়ের আড্ডায় দেখলেন আপনারা, পিটিয়েছে না? এখনো মার খাবে আরাবুল। আরাবুলকে খালি ভেউ ভেউ করে কানতে হবে। আরাবুল কোন নেশায় পড়ে আছে ওখানে? কি ইন্টারেস্ট আছে আরাবুলের? আরাবুলের গতি নেই তৃণমূল ছাড়া। আর দিদি এমন একটা কাজ করে রেখেছে না, ওরা নড়তেও পারবে না, চড়তেও পারবে না। যেমন দেখছেন না, বাংলায় একটা সিস্টেম চালু করে দিয়েছে, বিজেপির উপর হামলা হবে না, আইএসএফ এর উপরে হামলা হবে, বিজেপির উপরে হামলা হবে না, সিপিএম এর উপরে হামলা হবে, বিজেপির উপরে হামলা হবে না, কংগ্রেসের উপরে হামলা হবে। এটা দিদির ছক, দাদা দিদির বাইনারি সিস্টেম। মুসলিম ভোটটাকে এক কাট্টা করার জন্য বিজেপিকে ছেড়ে দিয়েছে। আজকে বলুন তো, দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট চৌত্রিশ বছর শাসন করেছে এই রাজ্য, বিজেপির কোনো ভূমিকা ছিল? দিদি বিজেপির বিরুদ্ধে কাজ করে, অথচ দিদি আসার পরে বিজেপি ওয়াকফ সম্পত্তিগুলো আর এস এস এর অফিস করতে দিয়েছে। ভাবতে পারেন? এই দিদিমণি, এরা নির্লজ্জ বেহায়া, এদের দ্বারা কোনো কাজ অসম্ভব নেই।